আমি রিয়েল লাইফে ফাতিমার সাথে আমার অনেক মিল আছে। আমি অনেক স্পষ্টবাদী, আমি প্রতিবাদীও। আমার কোনো অন্যায় সহ্য করতে আমি পারি না আসলে, আমি সাথে সাথে সেটার প্রোটেস্ট করি এবং আমার মনে হয় যে I am very honest about everything. So কেউ কোনো ফলস অ্যালিগেশন বা কোনো এরকম কিছু করলে সেটার সাথে সাথে আমি আসলে অলওয়েজ প্রোটেক্ট করি আমার নিজেকে। তো ফাতিমা অনেকটা এটা, সো আমার সাথে অনেক মিল ছিল, আবার কিছু জায়গায় অমিলও ছিল। হয়তো স্ট্রাগল গুলো আমার জানা নেই, বাট আমার নিজস্ব একটা স্ট্রাগল অবশ্যই আছে, প্রত্যেকের লাইফেই থাকে। তো সবকিছু মিলেমিশে আসলে ফাতিমার গল্পগুলি বা সুবর্ণার গল্পগুলি আসলে এখানকার বাংলাদেশের প্রতিটা মেয়ের গল্পই আসলে কোনো না কোনো ভাবে এখানে রিলেটেড।
আচ্ছা আপু,
মুভিতে দুটো প্যারালাল গল্প ছিল।
ব্যক্তি ফারিণ কি বলে?
প্রত্যেকটা বয়সে সৌন্দর্য থাকে, প্রতিটা একটা। হ্যাঁ, 2017 সালে হয়তো আমার অ্যাক্টিংটা ওরকম পরিপক্ক ছিল না, বাট ওইটার একটা আলাদা বিউটি ছিল, আমি বলবো ওইটার একটা আলাদা ইনোসেন্স ছিল। এখন হয়তো জিনিসটা আরো ম্যাচিওর হয়েছে, বা যেটা হয় যে প্র্যাকটিস করতে করতে একটা কাজ যখন আমি করতে থাকি ওইটা অনেকটাই রিহার্স হয়ে যায়। So when I saw that I felt like, ও আচ্ছা ওই সময় আমি এরকম ছিলাম, আর এখন হচ্ছে দেখে মনে হয় ও আচ্ছা এখন তো অ্যাটলিস্ট এক্সপ্রেশনে ম্যাচুরিটি। সো দুইটাই আর কি বলো, পজিটিভ নেগেটিভ দুটোই থাকে। কারণ আমি চাই যে সামনে আরো শিখতে, শেখার শেষ নেই এবং আমার শেখার অনেক অনেক কিছু বাকি। প্রতিটা জিনিসই তো আসলে আরেকটু ভালো করার সুযোগ থাকে, কারেকশনের সুযোগ থাকে। স্পেশালি আমার পাস্টের যে গল্পটা, মানে 1971 সালের, সেখানে তো মানে একদম আমার ফার্স্ট অ্যাক্টিং ওটা, মানে এইটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে একদম আমার প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা কাজ করা, এবং 23 সালে যখন শুট করি এতগুলো কাজের পরে একটা ওই দুইটা অ্যাকচুয়ালি ম্যাচ করবে কিনা। সো অবশ্যই পরিবর্তনের অনেক জায়গায় আছে, বাট কিছু করার নেই, সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয় সবকিছু। আমি তো পাস্টে যেয়ে আর কোনো কিছু চেঞ্জ করতে পারবো না, বাট ফিউচারটা চেঞ্জ করতে পারবো। সো ফিউচারটা যত বেটার করা যায়, আরো অ্যাক্টিং এর দিক থেকে ডেভেলপমেন্টের আমার অনেক জায়গা বাকি, অনেক সুযোগ আছে, তো সেটা নিয়ে আমি সবসময় আসলে দেখে শিখতে চাই। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে 2017 সালে আমি শুট করেছিলাম এবং তারপর জিনিসটা শেলফ হয়ে যায়, সো আমার পুরো জিনিসটাই মাথা থেকে বেরিয়ে গেছিল। বাট 23 সালে আবার অন্যভাবে গল্পটা সাজানো হয় এবং প্রেজেন্টের গল্পটা যাই হোক মানে আমি আমার মতো করে করেছি, কিন্তু পাস্টের সাথে কিছু সিকোয়েন্স ছিল মিল রেখে 71-এর লুকে, মানে 2017 সালের লুকে আমার 2023 সালেও শুট করতে হয়েছে। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে 17 সালের সাথে 23 সালে এই 5 বছরের ডিফারেন্সে আমার চেহারার পরিবর্তন হবে কিনা, বা অ্যাক্টিং এর ওইটা ইচ্ছা করে একটু হয়তো খারাপ অ্যাক্টিং করতে হবে because ওটার সাথে মিল রেখে, তো সবকিছু মিলে এটা একটু চ্যালেঞ্জ ছিল।
যতই বলি আমরা অভিনয় করি, যাই করি, আমাদের তো একটা সবারই পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্ট্রাগল আছে, কিন্তু সবকিছু ভুলে মাঝে মাঝে ক্যামেরার জন্য হাসি মুখে ধরেন দাঁড়াতে হয়, পোজ দিতে হয়, কথা বলতে হয়, অ্যাক্টিং করতে হয়। No profession is actually easy, প্রত্যেকটা প্রফেশনেরই আলাদা স্ট্রাগল থাকে। সো এখানে কয়েকটা প্রফেশনের স্ট্রাগল উঠে এসছে, সেই সাথে মুক্তিযুদ্ধে আসলে ওই সময় যে সব বীরাঙ্গনারা ছিলেন তাদের স্ট্রাগলটাও কিন্তু উঠে এসছে, এবং সামহাও আমরা দেখি যে স্ট্রাগলটা কোনো কোনো জায়গায় আবার মিলেও গেছে।